তো উনি বলছেন যে না এক কোন সালাফিয়া আলেম নাকি বলেছে যে এভাবে নামাজ পড়লে নামাজ বাতিল কিঞ্জি পরে প্যান্ট পরে গেঞ্জি পরে গেঞ্জি তে নামাজ বাতিল হয় সেন্টু গেঞ্জি নাকি না না সেন্টু গেঞ্জি না আচ্ছা তারপরে এমন ঢিলা গেঞ্জি যা রুকুতে যাচ্ছেন তখন ওই পিছন দিক থেকে নাভির নিচে চলে যাচ্ছে প্যান্ট আর উপর দিকে চলে আসছে খুলে যাচ্ছে এমনটা হচ্ছে এরকমও কিছু হচ্ছে না এরকমও কিছু হচ্ছে না তাইলে বল বলেছে তো এরকম কাপড় নেমে যায় নাভির নিচে কাপড় নেমে যায় নাভির উপরে কাপড় উঠে যায় আর খোলা দেখা যায় নাবি বরাবর পাছার দিকে দেখা যাচ্ছে হ্যাঁ আর অথবা নাভির নিচে সামনের দিকে দেখা যাচ্ছে খুলে যাচ্ছে আর বা রান হাফ প্যান্ট পরে কিছু মূর্খ লোক নামাজ পড়ছে সে আর হাফ প্যান্ট তার রানের কিছু অংশ খুলে যাচ্ছে তাহলে নামাজ যাইবে হবে না নামাজ বা কি গেঞ্জি নামাজ হবে প্যান্টের নামাজ হবে এমনকি টাকনার নিচে হারাম কাপড় থাকে তবু নামাজ হবে ওগুলো নামাজ হবে না নিচে কাপড় থাকে কিন্তু আরো একটি কথা বলি যে তো ওই সাইক নাকি আবার কোন মাদ্রাসার ছাত্রদের টাউজার টাইপের প্যান্ট গুলো কিংবা গেঞ্জি গুলো পুড়িয়ে দিয়েছে তো আমার কাছে প্রশ্ন হলো যে এই যে বাড়াবাড়ি এটা কি একটা প্রকৃত সালাফি আলাম কি এটা বলতে পারে যে তার নামাজ বাতিল কিংবা বাড়াবাড়ি করা খারিজের লক্ষণ যে কোনো বিষয়ে বাড়াবাড়ি করা খারিজের লক্ষণ কেউ যদি ধন সম্পদকে পুড়িয়ে দেয় এটা প্যান্ট ছিল সে জন্য পুড়িয়ে দিয়েছে হ্যাঁ এমনকি সেন্টু গেঞ্জি পুড়িয়ে দেওয়া যায় সেন্টু গেঞ্জি নামাজের বাইরে পড়বে নামাজের সময় পড়বে না বুঝা গেছে না টাকার নিচে কাপড় চলে যাচ্ছে না টাকার নিচে সেজন্য পুড়িয়ে দিবেন না কেটে ছোট করবে পুড়িয়ে দেওয়া যায় হস্তুর ধন সম্পদ নষ্ট করতে নিষেধ করেছেন হা রসান মাল যিনি পুড়িয়েছেন তিনি চরমপন্থী চরমপন্থা একটা খারিজিতে লক্ষণ আল্লাহ করুন